আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো আপুরা? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এক আপুর কমেন্ট নিয়ে আজকে কথা বলবো ভাবলাম। একটা আপু আমাকে কমেন্ট করেছে যে বেয়াদবের মতো কেন কথা বলো, সবাই তোমার ছোট যে তুমি তুমি করে কথা বলছো। সো আমি মানে আশ্চর্য হলাম আপুর এই কমেন্ট দেখে যে এটাতে বেয়াদবের মতো কথা বলছো এরকম কেন হবে। আসলে তুমি করে বললেই যে, আপনি করে বললেই যে অনেক বেশি সম্মানের হয়ে যায় তা কিন্তু না। আমি এটাতে একমত না, কারণ আপনি তুমি কথাগুলো এসছে আমাদের বাংলাদেশেই বা বিদেশে কিন্তু এরকম না। সবাই সবার সঙ্গে ফ্রেন্ডলি কথা বলে এবং সেজন্য হয়তোবা সম্পর্কগুলো ভালো। আপনি বললেই যে সম্মানের হয়ে যাবে, সম্মান করবে এমন না। আর আমি তুমি করে বলি কারণ আমি দেখি যে আপুরা আমাকে পছন্দ করে, আমাকে এভরিডে গুড গুড কমেন্টস করে আমার ভিডিওগুলোতে, সেজন্যই সেই আপুদেরকেই আমি বলি আসলে। আর যারা আমাকে লাইক করে না, আমি কিন্তু আস্তে করে যখন দেখি যে কেউ ব্যাড কমেন্টস করছে, আমি সুন্দর করে তাকে ব্লক করে দিই। কারণ এটা এর মানে এই না আমি চাই যে সে আমাকে না দেখুক। কারণ কেউ যদি তোমাকে লাইক না করে তাহলে তো কোনো কিছুই তার ভালো লাগবে না, এটা নর্মাল। মানে একটা মানুষ ভালো লাগলেই তার সব কিছু ভালো লাগে। তো আমাকে যখন কেউ ভালো লাগবে না কারো, তখন সে ব্যাড কমেন্টস করবে। তো আমি সেজন্য সুন্দর করে তাকে ব্লক করে দিই যে না থাক, তাকে মানে আর ডিস্টার্ব করে লাভ নাই, যেহেতু সে আমাকে লাইক করছে না। তো এটাই আর কি। আর তুমি আর আপনি থেকে আমার মনে হয় না এটা এমন কোনো প্রবলেম। তারপরও আপুরা তোমরা কমেন্টসে আমাকে বলবা তো যে এটা থেকে আসলে কি প্রবলেম। আমি নিজেও জানি না যে ওই আপুটার খুব মনে হয় এগোতে লাগছে যে আমি কেন তুমি করে বলবো। আবার রান্না বান্নায় চলে আসি। সন্ধ্যায় আমি রান্না করতে আসলাম। গরুর মাংসটা যেহেতু বাসায় আমের ডাল আছে, তো গরুর মাংসটা রাফানের বাবার জন্য রান্না করে নিচ্ছি। বাচ্চারও আবার দেখা যায় যে গরুর মাংসটা দুই দিন হলে বাচ্চাদের খাবারও টেনশন থাকে না, দুই দিন চলে যায় আর কি। আর মোটা হওয়ার জন্য আমার এই চর্বিগুলো বেশি পছন্দ মাংসের আসলে। আর আমি হচ্ছে কষানো মাংস নিয়ে নিয়েছি, একটু সেপারেট করে রেখে দিয়েছি রাফানের বাবার জন্য, আর বাচ্চাদের জন্য আলু দিয়ে ঝোল করে নিয়েছি আর কি। আর এটা রান্নার পর গরম গরম মনে হচ্ছিল একটু খাই। আর এই জলপাইয়ের আচারটা আমার আম্মু বানিয়ে দিয়েছিল, দেশ থেকে এনেছিলাম। আমার কাছে এই জলপাইয়ের মিষ্টি আচারটা দিয়ে কেন যেন খুবই মজা লাগে। আশা করি সবাই ভালো থাকবা। আজ তাহলে বিদায় নিচ্ছি, কালকে চলে আসবো আল্লাহ যদি বাঁচায় রাখে নতুন কোনো এক ভিডিও নিয়ে।